Hello friends, সবাইকে গুড মর্নিং। এখন আমি রয়েছি আমাদের হোটেলের ছাদে। এখান থেকে আজকের ভিডিওটা শুরু করছি। আমরা সবাই এখন রেডি হয়ে গেছি। এখন প্রথমে বাবা কাশী বিশ্বনাথ মন্দিরে যাব, ওখানে পুজো দেব। তারপর আমরা বেনারসের শহরের বিভিন্ন দর্শনীয় স্থানগুলি আপনাদেরকে ঘুরে দেখাবো। আপনারা সবাই সঙ্গে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। হোটেলের ছাদ থেকে দেখুন আপনাদের পুরো বেনারস শহরটা দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর লাগছে দেখুন, অসাধারণ লাগছে। আজ ওয়েদারও খুব সুন্দর রয়েছে। দেখুন চারদিকটা দেখুন, বেনারস শহরটা অসাধারণ দৃশ্য, অসাধারণ। আপনারা সবাই অবশ্যই সময় করে একবার বেনারস ঘুরতে আসুন, কাশী বিশ্বনাথ মন্দিরে পুজো দেন এবং বাকি দর্শনীয় স্থানগুলো আপনারা অবশ্যই ঘুরুন।
এখন আমরা কাশী বিশ্বনাথ মন্দিরের দিকে চলেছি। এখানে রাস্তার দুপাশে প্রচুর জুতো ও ব্যাগের কাউন্টার রয়েছে। আমরা আড়াইশো টাকার বিনিময়ে একটি লকার ও পুজোর ফুল নিয়েছি। এরপর আমরা ভিআইপি গেট অর্থাৎ চার নম্বর গেট দিয়ে মন্দিরে প্রবেশ করব। প্রত্যেকে তিনশো টাকা দিয়ে ভিআইপি গেট দিয়ে মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। বাচ্চাদের কোনো ফি লাগেনি। মন্দিরের চারপাশটা দেখুন কি সুন্দর লাগছে। ফোন এখান পর্যন্ত অ্যালাউ আছে। এখানে আমরা কিছু ফটো তুলে তারপর ফ্রিতে মোবাইল কাউন্টারে মোবাইল জমা দিয়ে ভিতরে বাবা বিশ্বনাথের দর্শন করব এবং পুজো দেব। স্মৃতি হিসাবে নিজেদের কিছু ফটো নিয়ে নিলাম। কাশী বিশ্বনাথ দর্শন ও পুজো দিয়ে আমরা এখন মন্দির থেকে চার নম্বর গেট দিয়ে বাইরের দিকে চলেছি। ব্রেকফাস্ট সেরে এখন আমরা বাবা কালভৈরব মন্দিরের দিকে হেঁটে চলেছি। এখন আমরা পৌঁছে গেছি কালভৈরব মন্দিরে। আমাদের সাথে সাথে আপনারাও মন্দির দর্শন করুন এবং শুভকামনা ও আশীর্বাদ গ্রহণ করুন। আশীর্বাদ নেওয়ার টেকনিকটা দেখুন, জাস্ট অসাধারণ।
মন্দির দর্শন করে এখন আমরা বেনারসের বিখ্যাত লস্যির দোকানে, এখানে আমরা লস্যি খাবো। এখন আমরা রয়েছি মৃত্যুঞ্জয় মন্দিরের সামনে। এখন আমরা পৌঁছে গেলাম বেনারসের ধন্বন্তরী কূপের সামনে। এখানে ধন্বন্তরী জন্মাষ্টমী তিথিতে বিশেষ পুজো ও আয়ুর্বেদ মেলা অনুষ্ঠিত হয়। বহু আয়ুর্বেদ চিকিৎসক ও ভক্ত এই দিনে ধন্বন্তরী দেবের আশীর্বাদ প্রার্থনা করেন। লোকবিশ্বাস অনুযায়ী এই কূপের জল চিকিৎসা গুণে সমৃদ্ধ, অর্থাৎ এতে বিভিন্ন রোগ নিরাময়ের শক্তি রয়েছে। প্রাচীনকালে আয়ুর্বেদ চিকিৎসকরা এই কূপের জল ব্যবহার করতেন এবং বর্তমানে সমস্ত দর্শনার্থী এই জল পান করেন। এখন আমরা পৌঁছে গেছি আমাদের হোটেলের রেস্টুরেন্টে। এখানে আমরা লাঞ্চ সেরে আমাদের রুমে যাব। একটু রেস্ট নিয়ে সেকেন্ড হাফ এ বেরোনোর জন্য আমরা রেডি। গোধুলিয়া রাস্তায় প্রচণ্ড ভিড়। এই মুহূর্তে আমরা চলেছি দশাশ্বমেধ ঘাটের দিকে।
এই মুহূর্তে আমরা এসেছি দশাশ্বমেধ ঘাটে। আরতি শেষ হয়ে গেছে, প্রায় ভিড়টা অনেকটা কমে গেছে। আমরা এখানে বসে একটু আড্ডা মারছি। খুব সুন্দর ভিউ দশাশ্বমেধ ঘাটে, দেখুন আপনারা ভিউটা।
মন শান্ত করা ভিউ। প্রচুর দর্শনার্থী গঙ্গার জলে জ্বলন্ত প্রদীপ ভাসিয়ে দিচ্ছে। জ্বলন্ত প্রদীপ ভাসিয়ে দেওয়া মানে নিজের দুঃখ, কষ্ট, ক্লান্তি ও পাপের বোঝা গঙ্গার জলে মুক্ত করা। এরপর varanasi মহাতীর্থে গঙ্গা মায়ের কাছে সকলের মঙ্গল কামনা করে আশীর্বাদ প্রার্থনা করে আলো জ্বালিয়ে দিলাম গঙ্গার বুকে, যেন মনও আলোকিত হয় তার স্রোতে। গঙ্গার স্রোতে ভাসিয়ে দিলাম এক জ্বলন্ত প্রদীপ। জীবনের সব পাপ, ক্লান্তি আর দুঃখ যেন আলোয় মিলিয়ে যায়। জলের সঙ্গে মিশে গেল প্রার্থনা, আর মনে হলো ঈশ্বর খুব কাছে আছেন। হর হর মহাদেব, হর হর গঙ্গা। এরপর আমরা চলেছি গোধুলিয়া মার্কেটের দিকে। বেনারসে বেড়াতে এসে বেনারসি কাপড় নেব না তা কি হয়? এখন আমরা চলে এসেছি বেনারসি শাড়ির খোঁজে। এখানে প্রচুর কালেকশন রয়েছে, তাই একটা একটা করে নিজের মতো করে দেখে নিচ্ছে। তারপর দেখার পর পছন্দ করে যেটা মনে হবে সেটা আমরা নেব। আপনাদেরকে দেখাবো কোনটা কত দামে নিলাম।
এরপর আমরা পৌঁছে গেলাম বেনারসের বিখ্যাত কাশী চাট ভান্ডারে। প্রচণ্ড ভিড় রয়েছে। এখানে আমরা চাট ও লস্যি খাবো, তারপর আমরা রুমের দিকে যাব।
চাট ও লস্যি খেয়ে এখন আমরা রুমের দিকে চলেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সবাইকে গুড নাইট জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি।